নমস্কার এভরিওয়ান, investbondhuতে সকলকে আবারও স্বাগত। চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের বাজার দিয়ে। তোমাদের সামনে খুলে নিয়েছি আজকের বাজারের স্ক্রিন। দেখো স্ক্রিনে তোমরা দেখতে পাবে আজকে নিফটি ফিফটি খুব দারুণ একটা আপসাইড গ্রোথ দেখিয়েছে, zero point ninety three percent মতো, প্রায় এক পার্সেন্টের কাছাকাছি আপ মুভ দেখিয়েছে। এছাড়াও আজকে নিফটি ব্যাংক সেও পজিটিভ দেখিয়েছে, flat to positive zero point twenty eight percent মতো। এছাড়াও নিফটি মিড ক্যাপেও খুব ভালো তেজি ছিল, সেও আজকে zero point thirty seven percent মতো আপ মুভ দেখিয়েছে। সব থেকে ভালো আজকে আপ মুভ দেখিয়েছে, সব থেকে ভালো পজিটিভ ছিল স্মল ক্যাপ। স্মল ক্যাপ আজকে one point thirty two percent, খুব দারুণ একটা শানদার র্যালি তুলেছে। তো আজকে ব্রডার মার্কেট খুব ভালোই ছিল। যাই হোক, আস্তে আস্তে বাই হচ্ছে মার্কেটে, আবার নতুন বাই, এটা একটা ভালো সংকেত। এছাড়াও দেখে নাও আজকে টোটাল মার্কেটে অ্যাডভান্স কোম্পানির সংখ্যা ছিল, অর্থাৎ বাইং সাইড কোম্পানি ছিল উনিশশো বাষট্টিটা, আর সেলিং সাইড কোম্পানি ছিল অর্থাৎ ডিক্লাইন স্টক ছিল এনএসসি অনুযায়ী পাঁচশো সাতটা। তো ব্রডার মার্কেট আজ খুব ভালোই গেছে, ঠিক আছে, এটা একটা ভালো সংকেত। এরপর দেখে নেওয়া যাক, এক মিনিট। দেখো আজকের এফআইআই ডিআইআই ডেটাটা একটু দেখে নেওয়া যাক, কেনা বেচার ডেটাটা। দেখো আজকে এফআইআই প্রতিদিনের মতো আজকেও সেল করেছে। আজকে সেল করেছে দু হাজার তিনশো সাতাত্তর কোটি টাকার সেল করেছে টোটাল ক্যাশ মার্কেটে। তারই বিপক্ষে আমাদের ডিআইআই ডোমেস্টিক ইনস্টিটিউট ইনভেস্টাররা একই রকমভাবে কিনেছে ষোলোশো আঠেরো কোটি টাকার মতো। টোটাল নেট দাঁড়িয়েছে, অর্থাৎ টোটাল নেট আজকে সেলিং সংখ্যাটাই বেশি। আজকে ডিআইআই এফআইআই এর তুলনায় একটু কমই কিনেছে, টোটাল সাতশো উনষাট কোটি টাকার মতো নেট সেলিং দাঁড়িয়েছে। এফআইআই ডিআই ডেটা এটাই ছিল। এরপর চলো দেখে নেওয়া যাক নিফটির হাল। তারপর বড় বড় কিছু খবরে যাব আমরা, কিছু বড় বড় নিউজে যাব। অনেক স্টক এইভাবে অনেকটা নিচে নামার পর খুব দারুণ একটা আপসাইড পোটেনশিয়াল আছে, সেগুলো একটু দেখে নেব। এছাড়াও আরও বিভিন্ন ডেটা দেখে নেব। অনেক কোম্পানি খুব ভালো ভালো অর্ডার তুলেছে, তার ফিউচার পোটেনশিয়াল গ্রোথ পোটেনশিয়াল খুব ভালো আছে, সেগুলোও দেখে নেব। তার আগে দেখো নিফটির চার্টে চলে এসেছি। এখানে যদি ভালো করে দেখো, দেখো আমি আগের ভিডিওতে একটা ট্রেন্ড লাইন কেটে দেখিয়েছিলাম নিফটির চার্টে। আজকে এই নিফটির চার্টটা দেখো, এটা এক বছরের চার্ট, ওয়ান ইয়ারের চার্ট। ওয়ান ইয়ারের চার্ট অনুযায়ী দেখে নাও। ঠিক এখন নিফটি যেখানে আছে অর্থাৎ বাইশ হাজার পাঁচশো চুয়াল্লিশ আজকের প্রাইস অনুযায়ী, ঠিক এই বাইশ হাজার পাঁচশো চুয়াল্লিশের কাছাকাছি, সরি বাইশ হাজারের কাছাকাছি নিফটির একটা মেজর সাপোর্ট আছে। এর আগে নিফটি অনেকবার এই বাইশ হাজার বা বাইশ হাজার দুশোর কাছাকাছি খুব মেজর সাপোর্টের কাজ করেছে। তো খুব ভালো সংকেত যে এই সাপোর্টটা এখন ভাঙছে না। এই দেখো, দেখে নাও, এখানে দেখলে বুঝতে পারবে ভালো করে। দেখো এখানে একটা সাপোর্ট ছিল বাইশ হাজারের কাছাকাছি, বাইশ হাজারের মধ্যেই প্রায়। এখানে একটা সাপোর্ট ছিল, এখানে একটা বড় সাপোর্ট ছিল, এখানে একটা সাপোর্ট ছিল, অনেকগুলো সাপোর্ট ছিল বিগত এক বছর আগে। এখন নিফটি এসে ঠিক সেই জায়গাটাতেই সাপোর্ট তৈরি করছে, এটা বেশ ভালো সংকেত। এছাড়াও আজকে সব থেকে ভালো যেটা টেকনিক্যাল অনুযায়ী আমার যেটা লাগলো, টোটাল ওভারঅল চার্টে চার্টটা যদি আমি একটু জুম করে নিই তাহলে দেখো এখানে বুঝতে পারবে নিফটি খুব দারুণ আজকে একটা হ্যামার ক্যান্ডেল বানিয়েছে। তো এই হ্যামার ক্যান্ডেল ফর্ম করাটা একটা ভালো সংকেতই মানা হয় টেকনিক্যালের দিক থেকে, ঠিক আছে। ঠিক কালকের যে ক্যান্ডেল স্টিকটা ছিল, কালকের এই যে ক্যান্ডেল স্টিকটা ছিল, এই ক্যান্ডেল স্টিকের থেকেও আজকে একটা উপরের দিকে বড় একটা হ্যামার ক্যান্ডেল বানিয়েছে। তো এই হ্যামার ক্যান্ডেলের টেকনিক্যাল অনুযায়ী সংকেত মার্কেট একটু আপ মুভের দিকে যেতে পারে। আজকে যেহেতু বাইশ হাজার পাঁচশোর উপর সাস্টেন করেছে, ক্লোজও হয়েছে, এটা একটা সত্যিই ভালো সংকেত। দেখো এটা আমি আজকের চার্টটা খুলে নিয়েছি। আজকে দেখো মার্কেট সকালে গ্যাপ আপ খোলে, খুব দারুণভাবে একটা গ্যাপ আপ খোলে। তো এই গ্যাপ আপ খোলার পরে এই দেখো দেখাচ্ছি এক মিনিট, দেখো এখানে মার্কেট গ্যাপ আপ খোলে। গ্যাপ আপ খোলার পর হঠাৎ করে একদম সকালের দিকে মার্কেটে বেশ ভালো রকম একটা সেলিং আসে, ঠিক আছে। সেই সেলিং আসার পর সেই সেলিংটাকে পুরোপুরি ইরেজ করে আবার মার্কেট নিজের পুরানো ছন্দে, গ্রোথের ছন্দে উপরের দিকে শিফট করতে থাকে। মাঝখানে একটা ছোটো ছোটো সেলিং এসছে, তারপর অ্যাট the end market আজকে উপরে গিয়েই ক্লোজ করে। তো আজকে বাইশ হাজার পাঁচশোর উপর ক্লোজ করাটা খুব প্রয়োজনীয় ছিল, জরুরি ছিল, যাক সেটাই করেছে। আশা রাখছি এইভাবে বাইং আসতে থাকবে।
বড় বড় খবরগুলো যাওয়ার আগে তোমাদের আজকের সেক্টোরিয়াল ইন্ডাইসিসটা একবার দেখিয়ে দিই। সেক্টোরিয়াল ইন্ডেক্স ইন্ডেক্সটা আজকে কী বলছে একটু দেখে নেওয়া উচিত। দেখো, এটা আগেই দেখানো উচিত ছিল। নিফটি মেটাল আজকে two point thirty four percent rally. Nifty এনার্জিতে আজকে দারুণ এনার্জি ছিল। নিফটি ফার্মাও আজকে দেড় পার্সেন্টের কাছাকাছি rally. Nifty F M C G one one পার্সেন্টের উপর র্যালি। নিফটি মিডিয়াও ওয়ান পার্সেন্টের মতো র্যালি। নিফটি অটোতেও পয়েন্ট সেভেন্টি এইট পার্সেন্ট মতো র্যালি। নিফটি পিএসইউ ব্যাংক সেও আজকে খুব ভালো ছিল। এছাড়াও যদি আরেকটু দেখে নেওয়া যায়, দেখো নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিস সেও দারুণ র্যালি করেছে। এভাবে টোটাল পুরো ইন্ডাইসিসে আজকে বেশ ভালো র্যালি করেছে। নিফটি আইটিও আজকে মোটামুটি ফ্ল্যাট টু পজিটিভই ছিল, শুধুমাত্র নিফটি রিয়ালিটি একটু ফ্ল্যাট টু নেগেটিভ ছিল। এছাড়া বাকি পুরো ইন্ডাইসিসই আজকে খুব দারুণভাবে গ্রিন সংকেত দিচ্ছে, এটা একটা ভালো দিক। তো এখান থেকে বোঝা যাচ্ছে ভালো বাইং চলছে। ডিআই আজ আজকে এফআইআই এর তুলনায় সেইভাবে বাইং না করলেও রিটেল ইনভেস্টাররা সম্ভবত মার্কেটের আপসাইড দেখে আবার বাইং করছে, এটা একটা ভালোই খবর। চলে এলাম আজকের বড় বড় খবরের দিকে। আজকের বড় নিউজগুলো দেখে নাও। RVNL খুব দারুণ একটা অর্ডার তুলেছে। RVNL অর্ডার তুলেছে একশো ছাপ্পান্ন কোটি টাকার মতো, একশো ছাপ্পান্ন কোটি টাকা প্লাস একটা অর্ডার সাউথ ওয়েস্টার্ন রেলওয়ে থেকে তুলেছে। RVNL এর ইনভেস্টারদের জন্য খুব ভালো খবর এটা। এছাড়াও দেখো বেল অর্থাৎ Bharat electronics bag, Bharat electronic bags additional order worth পাঁচশো সাতাত্তর কোটি টাকার একটা ভালো অর্ডার আবার এক গ্র্যাব করেছে। এটা বেলের জন্য খুব ভালো খবর, বেলের ইনভেস্টারদের জন্য খুব ভালো খবর। এছাড়াও দেখো নেক্সট খবরে চলে যাই। এখানে দেখো কল্পতরু প্রজেক্ট, কল্পতরু প্রজেক্ট এও খুব ভালো একটা অর্ডার তুলেছে, দু হাজার তিনশো ছ কোটি টাকার খুব বড় একটা হিউজ অর্ডার তুলেছে, ঠিক আছে। ওভারসিজ মার্কেট থেকে তুলেছে বিল্ডিং প্রজেক্টের কাজের জন্য। তো কল্পতরু প্রজেক্টে যদি কেউ ইনভেস্টেড থাকো, কল্পতরু প্রজেক্টের ইনভেস্টারদের জন্য খুব ভালো একটা খবর। এছাড়াও দেখো এটা মার্কেট সম্বন্ধিত খবর না হলেও এটা আমার ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে, সেই জন্য তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো এখানে এই নিউজটা কি বলা হচ্ছে, আঠেরোশো ফেক ওয়েবসাইটস, এক লাখ সাতষট্টি হাজার K Y C documents, সম্ভবত লিক হয়েছে। তো inside India massive identity fraud network, তো ইন্ডিয়া আইডেন্টিটি ফ্রডের দিক থেকে খুব বড় একটা নেটওয়ার্ক তৈরি হয়ে গেছে। তো সকলকে বলবো একটাই কথা, তোমরা একটু সাবধানে থাকবে, নিজের কেওআইডি কেওয়াইসি ডিটেলস কাউকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো এছাড়াও বাকি খবরগুলো চলে যাই, চলো। তো এই খবরগুলো দেখার আগে ছোটো করে কয়েকটা কথা বলে রাখি বন্ধুরা। হিন্দিতে একটা প্রবাদ বাক্য আছে, খারাপ টাইমে কোই নিখারতা হ্যায় কোই বিখারতা হ্যায়, ঠিক আছে। তো মার্কেটের এইরকম সেন্টিমেন্ট চলছে এখন, এইরকম একটু খারাপ সময় চলছে। বিগত দুদিন একটু ভালো বাইং সাইড এসছে, সেই জন্য পোর্টফোলিও খুব ভালোভাবে চলছে, ঠিক আছে। তো এরপরেও পরবর্তীতে কখনো আবার ফল আসতে পারে, এটা কোনো ট্র্যাপ সিচুয়েশানও হতে পারে, যাই হোক। তো এই খারাপ সময়, মার্কেটের খারাপ সময় সকল ইনভেস্টারদের কাছে অনুরোধ করছি, বিশেষ করে লং টার্ম ইনভেস্টারদের কাছে, যে মার্কেট থেকে প্যানিক করে বেরিয়ে যাওয়ার কিছুই নেই বন্ধুরা। এগুলো এক একটা সাইকেল, এগুলো চলতেই থাকে। এই খারাপ সময় তুমি যদি মার্কেটের সঙ্গে থাকো, মার্কেটের ভালো সময় মার্কেট তোমাকে সেইভাবে প্রফিটও দিয়ে দেবে, ঠিক আছে। তো এই খারাপ সময় চেষ্টা করো আরও বিভিন্ন তোমার পুরানো স্টেকগুলো অ্যাড করার, তাতে আরও অ্যাভারেজ বাড়ানোর, অ্যাভারেজ ডাউন করার। তো এটা খুব ভালো একটা অপরচুনিটি পাওয়া যাচ্ছে এখন। এই সময় যদি তোমরা ভালো ভালো স্টক রিসার্চের মাধ্যমে তুলে রাখতে পারো, তো সেটা একটা সময় এমন আসবে যখন খুব দারুণভাবে চলবে, তখন তোমাকে এই খারাপ সময়ের কথাটা ভুলিয়ে দেবে, ঠিক আছে। তো এখন প্যানিক করার কিছুই নেই, ভয় পাওয়ার কিছুই নেই। এমন কোনো খুব খারাপ সিচুয়েশান চলে আসেনি এর থেকে আগে। হিস্টোরিক্যাল মার্কেট যদি ভালো করে তোমরা একটু অনুসন্ধান করে দেখো, এর আগে এর থেকেও খুব বড় বড় খারাপ প্যানিক সিচুয়েশান এসছে, তো তারপরেও মার্কেট অ্যাট the end আবার উপরের দিকেই গেছে, ঠিক আছে। তো এখানে কেনার পর এখানে যদি প্যানিক করে বেরিয়ে যাও, তাহলে তোমরা নিজের টাকাটাই লস করবে। তো এখানে যদি টিকে থাকা যায়, এখানে টিকে থাকার পর পরবর্তীকালে এই যে বুল রানটা চলবে, তখন প্রফিটটাও তোমরাই পাবে। তো টিকে থাকাটাই মার্কেটে সব থেকে বড় কথা বন্ধুরা, ঠিক আছে। তো মার্কেটে থাকো, মার্কেট থেকে প্যানিক করে বেরিয়ে যাওয়ার কিছুই নেই। চলো এবার আসল খবরগুলোর দিকে চলে যাই। দেখো, বরুণ বেভারেজ লিমিটেড অর্থাৎ ভিবিএল, ভিবিএলের জন্য সিএলএসএ, এটা একটা ব্রোকারেজ ফার্ম। সিএলএসএ কী বলছে? সিএলএসএর হাই কনভিকশনস আছে যে ভিবিএল সত্তর পার্সেন্ট জাম্প করতে পারে, মানে ভিবিএল ঠিক এখন যেই জায়গাটায় আছে সেখান থেকে সত্তর পার্সেন্ট মতো আপ মুভ দেখাতে পারে, ঠিক আছে। তো এটা একটা সিএলএসের খুব বড় অনুসন্ধান।
তো ভিবিএল খুব ভালো একটা স্টক, খুব ভালো একটা কোম্পানি। ভিবিএল নিজের এক্স এক্সপানশান চালাচ্ছে আফ্রিকাতেও, শুধু ইন্ডিয়াতেই বিজনেস চালাচ্ছে তাই নয়। এরপর দেখো পরবর্তী খবরটায় চলে যাই। এখানেও একটা বড় brokerage firm Morgan Stanley. Morgan Stanley কী বলছে? পলিক্যাব সম্বন্ধে বলছে। Polycab India cables and wire sector থেকে সব থেকে বড় দিগ্গজ একটা কোম্পানি। তো ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লাগে, তো তোমরাও রিসার্চ করে দেখতে পারো। দেখো Polycab India fifty two percent মতো আপসাইড দেখাতে পারে। পলিক্যাব ইন্ডিয়া এখন এই মার্কেট কারেকশানের জন্য ঠিক যেভাবে পড়েছে সেখান থেকে Polycab India fifty two percent huge একটা জাম্প দেখাতে পারে। তো মর্গান স্ট্যানলির কথা এটাই। এরপর দেখো, এরপর আর একটা বড় খবর নিয়ে চলে এসেছি। এই স্ক্রিনটা ভালো করে দেখো। এখানে কি বলছে, ডিএসপির অর্থাৎ ডিএসপি মিউচুয়াল ফান্ডের রেশম জেন, সে তিনি কি বলছেন, ইনি একজন এক্সপার্ট ডিএসপি মিউচুয়াল ফান্ডের সম্ভবত ম্যানেজমেন্টের কেউ, আমি সেটা চেক করিনি, সেটা ভালো করে চেক করে দেখে দেখে নেওয়া উচিত ছিল। যাই হোক, ইনি কি বলছেন, small and mid cap correction open fresh buying opportunities. অর্থাৎ স্মল আর মিড ক্যাপে যেভাবে কারেকশান হয়েছে টোয়েন্টি পার্সেন্টের ওপর একটা ভালো রকম কারেকশান হয়ে গেছে, যেভাবে খুব ভালো একটা ভ্যালুয়েশানে এখন দাঁড়িয়ে আছে স্মল ক্যাপ মিড ক্যাপ, সেখান থেকে এখন ফ্রেশ বাইং করার, ফ্রেশ স্টেক তোলার খুব দারুণ একটা অপরচুনিটি আছে। তো এটাকে কাজে লাগাতে পারো, ঠিক আছে। এটা শুধু এক্সপার্টদের কথাই নয়, আমার কয়েক বছরের অভিজ্ঞতাতেও এটাই বলে যে এই সময়টা মার্কেটে প্যানিক না করে এই সময়টা নতুন ইনভেস্ট করার সময়। এখানে দেখো, Rekha Jhunjhunwala largest holding gets Goldman Sachs convictions as well. Rekha Jhunjhunwala অর্থাৎ ইনি কে জানো তো বন্ধুরা? রেখা ঝুনঝুনওয়ালা হচ্ছে লেট শ্রী রাকেশ ঝুনঝুনওয়ালার স্ত্রী, অর্থাৎ তার ওয়াইফ। তো রাকেশ ঝুনঝুনওয়ালার পোর্টফোলিও এখন তার ওয়াইফ রেখা ঝুনঝুনওয়ালাই সামলাচ্ছেন। তো তার লার্জেস্ট হোল্ডিং কি কিসে ছিল বন্ধুরা? তার লার্জেস্ট হোল্ডিং ছিল টাইটানে, অর্থাৎ টাটার খুব দারুণ একটা কোম্পানি এটা, ঠিক আছে।
গোল্ড অ্যান্ড জুয়েলারি সেগমেন্টের সেক্টরের প্রিমিয়াম ওয়াচ বলো, মানে প্রিমিয়াম ঘড়ি বলো অথবা বাজেট ফ্রেন্ডলি কোনো ঘড়ি বলো, সেই সব ক্ষেত্রে টাইটানের নাম কেই কেই বা না জানে। টাইটানের স্টক সম্বন্ধে অনেকেই জানে। রাকেশ ঝুনঝুনওয়ালা নিজের ওয়েলথের বেশিরভাগটাই টাইটান থেকে বানিয়েছেন। তো রেখা ঝুনঝুনওয়ালা যে স্টকটা হোল্ড করেন সেটা সম্বন্ধে গোল্ডম্যান স্যাক্স কী বলছে, স্টকটা আগামী দু হাজার পঁচিশ থেকে সাতাশ বর্ষে কত পার্সেন্টেজ সিএজিআর আমাদের দিতে পারে? এইটিন পার্সেন্ট সিএজিআর দিতে পারে। তো আঠেরো পার্সেন্ট সিএজিআর কম্পাউন্ডিং গ্রোথের দিক থেকে দেখতে গেলে খুব ভালো একটা সিএজিআর। তো এইরকম অ্যানুয়াল গ্রোথ রেট যদি কোম্পানি সত্যিই দেয় তো এটা খুব ভালো একটা খবর। তো রিস্ক ফ্রি লার্জ ক্যাপের মধ্যে জুয়েলারি সেগমেন্টে এই স্টকটা দেখতে পারো, এই স্টকটা নিয়ে রিসার্চ করতে পারো। স্টকটা খুবই ভালো একটা স্টক। ভিডিও শেষ করার আগে বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ, যারা ভিডিও দেখছো তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তার সাথে সাথে নিচে থাকা বেল আইকনটা হিট করে তাতে অল প্রেস করে রাখো, যাতে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছায়। আর তার সাথে সাথে চ্যানেলটা নিজের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। চ্যানেলটাতে গ্রোথের জন্য তোমাদের খুব প্রয়োজন। আর চ্যানেলের ডেসক্রিপশান বক্সে এই চ্যানেলেরই হোয়াটসঅ্যাপ গ্রুপ তার লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও কেউ যদি ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে চাও, ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে চাও, তার জন্য এম স্টকের লিঙ্ক শেয়ার করা আছে, সেখান থেকে তোমরা জিরো ব্রোকারেজে নিজেদের ট্রেডিং বা ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে পারো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও। পরবর্তী ভিডিওয়ে আরও ভালো ভালো ডেটা, আরও ভালো ভালো খবর নিয়ে, বিশেষ কিছু স্টক নিয়ে, তার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস থেকে শুরু করে টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে ফিরে আসছি বন্ধুরা। সাথে থাকো, মার্কেটে থাকো, investbondhu দেখতে থাকো।